ভাইপুর তুই একটা কথা বলবো হ্যাঁ বলো কাকা কি বলবে বলছি তোর কাকি নারকেল বেগম এখনো কি এমএলএ সাহেবের কাছেই আছে নাকি হ্যাঁ ওকে সব সময় এমএলএ সাহেবের কাছেই থাকে তুমি আমার সাথে চলো কাকা জেলে সব তুমি দেখতে পাবে বুঝতে পারবে তাই নাকি হ্যাঁ ঠিক আছে চলো ভাগ্য খারাপ হলি যা হয় ভাগ্য সব সময় নির্দোষ থাকে কাকা ভাগ্য দোষ দিও না ভাগ্যই তোমাকে এখানে নিয়ে এসে এরকম ভাগ্য দোষে কোনো লাভ হবে না এসো

তোমার খাওয়া পড়া হাত খরচা ভিষার কিনা জানিয়া কিনা সমস্ত টাকা আমি দিচ্ছি তোমাকে আবার টাকা ধার করছো কেন শুধু ভিষার কিনা জানিয়া কিনা টাকা দিলেই হবে নাকি ভিডিও টাকা জমা রেখে কিছু ফসলম ওইদিকে যা টাকাটা ব্যাঙ্কে টিস করুম নাকি যে তুই দাও গলি তুমি জামলা থেকে মুক্তি পাইব না তোমার মেয়ে তো কোনো ভাড়া নাইকো তুমি যদি চাও তোমার মেয়ে আমার বাড়িতে রাখতে পারো আর খাওয়া পড়া সমস্ত দায় দায় আমিylimব তুমি তো চরিত্রহীন কেন গো কে চরিত্রহীন তুমি তুমি আমার কেন আমি কি করে চরিত্রহীন হলাম তুমি আমার কাছে শুভ আমার মেয়ের কাছে শুভ আমি বললাম তোমাকে তোমার মেয়ের কাছে শুভ তাহলে তুমি কি বলতে যাচ্ছো

কথায় কথায় ভুল বুঝো কেন বলতো তুমি তুমি কাদা বুঝো বুঝো অথচ লেটে বুঝো একটা ছেলের সাথে যখন একটা মেয়ের রিলেশন থাকে না তখন তাদের গভীর সম্পর্ক কখন হয় জানা যায় তোমার

এখন আমি যেটা তোকে বলবো তা কান খুলে চুপচাপ শুনবি বলেন এম এল সাহেব তোর ওই নোংরা দুচরিত্রহীন ছেলে ফুটো আমার ঘরের সৌন্দর্য রূপসী বউকে নিয়ে আনন্দ ফুর্তি করছে তাই তোর ছেলেকে আর আমার বউকে যতদিন আমি খুঁজে না পাই নারকেল বেগম আমার কাছে বইয়ের মতো থাকবে আর এটা তোকে মেনে নিতে হবে ছেলে দোষ করছে ছেলে সাজা ভোগ করবে সেখানে আমার আর নারকেল বেগমের কি দোষ আছে আছে বে আছে ছেলেকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছিস কিন্তু শিক্ষা দিস নিকো আর শিক্ষা না দেওয়ার কারণেই ও এত বড় বারো চোদ্দ ছেলে তৈরি হয়েছে ও আমার বইয়ের পাকান্লি ছিনিমিনি খেলছে ফালতুর বইয়ের পাকান্লি ছিনিমিনি খেলছে নারকেল বেগমের মেয়ের পাকান্লি ছিনিমিনি খেলছে আর এই সব পাকানগুলো নাকি মগের মূল্য নাকি তোর ছেলে যখন যে পাকানটাতে ইচ্ছা হবে সেই পাকানটাকে চেক করবে তাই যেটা বললাম নারকেল বেগম যখনই এখানে আসতে চাইবে তখনই ওকে আর বাধা দিবি না আসতে দিবি আর যদি আসতে না দিবি তোর ওই মাথার খুলিটাকে উড়িয়ে দেবো আর একটা পাকেটে তোকে দেড় বস্তায় ভরে নদীর জলে ভাসিয়ে দেবো বুঝতে পেরেছি তো কাকা নারকেল বেগম এখানে কৃষির জন্য আসতে চাবে আর এসি কি করবে তোর বউকে লল দেবো রে বোকাচুদা বুঝতে পেরেছিস তো কেন আসবে এখানে হ্যাঁ বুঝতে পেরেছি তোমার হাতে ক্ষমতা আছে তাই আমাদের মতো গরিব অসহায়দের উপরে জুলুম চাপাচ্ছ বুকাচুদা এটা জুলুম কি বে এটা তো তোদের পাও না বে আমার সৌন্দর্য রসে ভরা বইয়ের উপরে তুই ছেলে জুলুম চাপাচ্ছে সেটা তো আমি সহ্য করছি আর সেটা তো তুই তো ছেলেবে বোকাচুদা সে অত বড় একটা অন্যায় করছে আমি সহ্য করছি তাহলে আমি একটা ছোটখাটো অন্যায় করছি এটা তোকে সহ্য করতে হবে না ঠিকই বলছে কাকা এটা আপনাকে করতেই হবে চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না তোকে আর তোর বউকে ছেড়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে যাও তোমার ভাতারকে বাইলে যাও আর কালকে সন্ধে সাতটার সময় আসবে চলে এসো বড় ভাই যেমন কুকুর তেমন মুগুর মারা হয়েছে কিন্তু ওদিকে মুগুর না মাইলে দিনের দিন ওরা আশকারা পেয়ে যায় বুঝলি তো হ্যাঁ বুঝতে তো হবে না বুঝি কি উপায় আছে এক কাজ কর তো